কি গো ভাবিরা, লাগবে নাকি? ছেলে মানুষের জাঙ্গিয়া, মেয়ে মানুষের জাঙ্গিয়া, ওড়না আছে, বিছনার চাদর, আপনি কোনো পেটিকোট আছে, সেই সেই পেটিকোট লাগবে নাকি ভাবিরা? কো ভাবি, আসেন গো।
এবারে এমুক আছেন।
ভাবি, আজকে সুন্দরী ভাবি পাইছি, আজকে তো কাম হয়ে যাবো। এই যে ভাবি, আয়া বসছি আমি।
अच्छा।
আচ্ছেন। গেদা, ঘর থেকে বসে কিছু নিয়ে আয় তো।
এ মাই, হুমন্দির পুত কেরা?
বাপরে! এত কথা কস, বসবে দে।
হাই রে, সল বল রে, যাওরা হয়ে গেছে। এমনিতে যে গরম পড়ছে ভাবি, আপনার কাছে এসে আমার আর বেশি গরম ধরছে।
ভাই, কি কন না, আপনি খালি আমাকে শরম দিতেছে। ভাই, আপনার কাছে কি কি আছে?
আছেই তো ভাবি অনেক কিছু, ছেলে মানুষের জাঙ্গিয়া, মেয়ে মানুষের জাঙ্গিয়া, বিছানার চাদর, আপনার কোনটা লাগবে নেন? ছোট মানুষের জাঙ্গিয়া আছে, বড় মানুষের জাঙ্গিয়া আছে, হাফ প্যান্ট আছে, ওড়না আছে, আপনি ঘরে আপনার পেটিকোট আছে, নেন কোনটা নেন?
কিছু নাই?
আছে তো ভাবি অনেক কিছুই।
দেখেন জি।
সত্য রে।
বিস্কুট টিস্কুট নাই?
সত্য।
এ তোর বাপের টাকা।
ঠিক আছে, ওরম করিস না। আপনি মেলা বারণ আছে, আপনারা ভালো হয়ে যান।
এ ভাই, ফোন টোন ঠিক করেন।
এ ভাই, এলা কি কন? কামারের কাছে দই বানাবে দিছে।
আবার মরতে মরতে গুটিয়ে যাচ্ছে। ফোন নিয়ে তো ফোনে মেগারে কাছে নিয়ে চলো, কাপড় লাগা।
বাড়িতে বউয়ের সাথে ঝগড়া ছিল তো, তাই মনের ভুলে ভুলে গেছি, এটা হচ্ছে।
ছোট বাচ্চা।
চকচকা হয়ে যাচ্ছে, এ ভাই। বসেন, বসেন, পারে।
ভাই, বললে নাই।
কি কন ভাবি, উল্লে করে আমি খাই। হ্যাঁ, ব্যান্ডেড তো নেন। ভাবি, পছন্দ না হলে টাকা ফেরত।
এই তো মোটা বারণ কি দিল? চাইলাম একটা, দিল একটা। হ্যাঁ, ধরেন।
ভাবি, বউয়ের কাছে গুছাই দিছিলাম, বউ মনের ভুলে আমারটা দিয়ে দিছে।
अच्छा, ठीक है।
আচ্ছা ভাই, বাদ দেন, অন্য কিছু দেখান।
এটা কি নতুন ক্যাপ?
না, অন্য নাই।
কি যে কন ভাবি, এই ব্যবসা আমি আমার দাদা জন্ম হওয়ার আগে। ভাবি, আপনি কি যে কন, আপনি করে দিয়ে বেশি না দেব। অস্ট্রেলিয়া বিক্রি করি 3 লাখ টাকা, বাংলাদেশের টাকা 7,720 টাকা। আপনি 20 টাকা কম দেন, 7,700।
ভাই, অত পেশাল ভাই লাভ নাই ভাই, আপনাকে 150 বিশ টাকা দেবো। দিলে দিবেন, না দিলে না দেবেন। আপনি যা ইচ্ছে তাই করেন না।
তোমার ওড়না দিলে ওড়না নষ্ট হবো।
আমার আর 20 টাকা দিয়ে আপনি আমার বাপের ব্যবসা কিনে গেলেন।
বান্দরের সামানের লাগান ব্যবহার। ভাবি আমার ডাক দেন নাই, ভালো হয়েছে, এই সামানের থেকে কোনো কিছু নেবো না। ভাবি থাকেন, যাই গে।
ভাবি চকচকা ভাবির ব্যবহার ভালো না, আপনার ব্যবহারটা ভালো লাগছে।
জামাই আছে কি যে কন না। কি যে কন না ভাই, আমার দুটো বাচ্চা কাচ্চা আছে।
তাই কি হয়েছে ভাবি, আপনার বাচ্চা কাচ্চা আছে তাই কি হয়েছে? আমার আপনাকে আমি মন থেকে ভালো লাগছে আমার।
দূর ছাগল বান্ধা হয়েছে গে ডরে থেকে।
কোন এলাকাতে আসলাম রে, সব কানা সানা বান্দর বান্দর সব আছে।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है?
কোন বানরের এলাকায় আসলাম?